মেঘে আচ্ছন্ন ভোরের আকাশ। গগন জুড়ে রাশি রাশি মেঘপুঞ্জ দলবেঁধে ভেসে বেড়াচ্ছে। মেঘের বুক চিরে সূর্যের খণ্ডাংশ অল্প স্বল্প উকি দিচ্ছে। সময় এখন ভোর ৫টা। সারা রাত আবহাওয়া স্বাভাবিক থাকলেও আচমকা ভোরের দিকে চারিদিক থেকে মেঘ ঘনিয়ে এসেছে। কৌশিক গাড়ি চালাতে চালাতেই একবার আকাশে নজর বুলাল। হোটেলে পৌঁছাতে আর সর্বোচ্চ মিনিট ৫ সময় লাগবে। কিন্তু আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে যে কোনো সময় ঢাক ঢোল পিটিয়ে বৃষ্টি শুরু হয়ে যাবে। চিন্তায় কৌশিকের কপালে ৩-৪টে ভাঁজ পড়ল। ৭-৫ না ভেবে গাড়ির গতি বাড়াল। যত তাড়াতাড়ি সম্ভব গন্তব্যে পৌঁছানো প্রয়োজন। দ্রুতগতির গাড়ির ঝাঁকুনিতে একে একে ঘুম ভেঙে গেল সকলের। চোখ মেলে চারিদিক গুমোট অন্ধকার দেখে চিন্তায় পড়ে গেল সবাই। চিন্তিত রাইমা কৌশিকের দিকে তাকাতেই দেখতে পেল তুবা কৌশিকের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছে। গাড়িতে উপস্থিত সকলে জেগে উঠলেও তুবা এখনও ঘুম, যেন নরম বিছানার আরামদায়ক বালিশে ঘুমাচ্ছে। তুবার মাথা কৌশিকের কাঁধে দেখে মনে মনে হিংসা হল রাইমার, কিন্তু ভদ্রতার খাতিরে কিছু বলতে পারল না। চিকন মেয়েলি কণ্ঠে বলল, আর কতক্ষণ লাগবে কৌশিক ভাই? এসে পড়েছি। বলতে বলতে গাড়ি ব্রেক কষল কৌশিক। গাড়িটা থেমেছে বিশাল বড় আলিশান হোটেলের সামনে। এই পর্যায়ে তুবার ঘুমও ভেঙে গেল। গাড়ি থামতেই সবাই যার যার মতো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ল। বৃষ্টি আসার আগেই সবাই ছুটল হোটেলের দিকে। গাড়ি জায়গা মতো পার্ক করে কৌশিকও ছুটল হোটেলের দিকে। রাতুল সব মিলিয়ে রুম বুক করেছে মোট ৫টা। ৪টে রুম পর্যায়ক্রমে কৌশিক, নীরব, তুবা আর রিয়ার জন্য। অন্যটা তার নিজের আর মৌমিতার জন্য। মাঝখান থেকে ঝামেলা হয়ে গেল রাইমাকে নিয়ে। রাইমার আসার কথা আগে থেকে জানা ছিল না, এজন্য বাড়তি রুম বুক করা হয়নি। এখানে এসেও আর কোনো রুম ম্যানেজ করা যায়নি। শেষে উপায় না পেয়ে রাইমাকে রিয়া নিজের সাথে নিয়ে গেল, কারণ ও জানে তুবা অন্তত ওকে নিজের কাছে রাখবে না। লম্বা জার্নি শেষে সবাই ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে বিশ্রাম করতে চলে গেল। আবহাওয়া ভালো থাকলে বিকেলে সবাই ঘুরতে বের হবে। ড্যাশ ড্যাশ সময়টা দুপুরের মাঝামাঝি। হোটেলে এসে সবাই লম্বা একটা ঘুম দিয়েছে। সবার শরীর এখন বেশ চাঙ্গা। মৌমিতার রুমে সবার জন্য খাবার আনা হয়েছে। সবাই মিলে এখানেই খাবে। সারা রাত জেগে ড্রাইভ করাই কৌশিক এখনও ঘুমিয়ে আছে। খাবার নিয়ে সবাই বসে অপেক্ষা করছে কৌশিকের জন্য। তুবা ছটফট করতে করতে উঠে দাঁড়াল। ভোরে পৌঁছানোর পর হালকা নাস্তা করে ঘুমিয়েছিল। এখন দুপুর ২টা পেরিয়ে গেছে। ক্ষুধার জ্বালায় পেটের ভেতর মোচড়াচ্ছে তুবার। থাকতে না পেরে তুবা উঠে দাঁড়াল। মৌমিতাকে উদ্দেশ্য করে বলল, আপু, তোমরা না হয় খেয়ে নাও, আমি কৌশিক ভাইকে ডেকে নিয়ে আসি। তুবাকে বাধা দিয়ে রাইমা উঠে দাঁড়াল।
চিকন সুরে বলল, তুবা, তুমি থাকো, আমি ওনাকে ডাকতে যাচ্ছি। বলেই রাইমা উঠে দাঁড়াল। রাইমাকে উঠতে দেখে তুবার বুকের ভেতর ছ্যাঁতো করে উঠল। এই মেয়েটা খালি কৌশিকের কাছে যাওয়ার বাহানা খোঁজে। এখন তো তার কৌশিক ভাই ঘুমিয়ে আছে। রাইমা কি ঘুমন্ত কৌশিক ভাইকে দেখতে চাইছে? মনে মনে রাগ হল তুবার। কৌশিক তুবার স্বামী, তার স্বামীকে অন্য মেয়ে দেখবে কেন? তুবা রেগে কিছু বলতে যাবে তার আগেই মৌমিতা রাইমার হাত টেনে ধরে বলল, ধুর, তুই আবার কোথায় যাস? তুই আমার কাছে বস। এই তুবা, ভাইকে ডেকে নিয়ে আয় তো। তুবা আর দাঁড়াল না, ছটফটে পায়ে দৌড়ে বেরিয়ে গেল। কোমর পর্যন্ত পাতলা চাদর টেনে শটান হয়ে ঘুমিয়ে আছে কৌশিক। সারা রাত টানা ড্রাইভ করাই শরীরটা বেশ ক্লান্ত, এজন্য ঘুমটা বেজায় গাঢ় হয়েছে। তুবা ধীরে ধীরে পা টিপে টিপে ভেতরে ঢুকল। আস্তে করে দরজা আটকে দিয়ে চলে গেল কৌশিকের কাছে। বিছানার কাছাকাছি গিয়ে মনোযোগ দিয়ে দেখল কৌশিককে। লম্বা সিল্কি চুলগুলো পুরো কপাল জুড়ে ছড়িয়ে আছে। বাতাসের দাপটে কপাল জুড়ে ওড়াউড়ি করছে। কৌশিকের চুলগুলো তুবার ভীষণ পছন্দের। তুলোর মতো নরম আর সিল্কের মতো মসৃণ। তুবা সুযোগ পেলেই কৌশিকের চুলে হাত চালিয়ে দেয়। দেখতে দেখতে তুবার নজর স্থির করল কৌশিকের ঘুমন্ত মুখে। তীরের মতো লম্বা নাকটা শ্বাস প্রশ্বাসে ব্যস্ত। নিঃশ্বাসের দাপটে প্রশস্ত বুক ক্রমাগত ওঠানামা করছে। তুবা ফ্লোরের উপর হাঁটু মুড়ে বসল। এক হাতের ওপর শরীরের ভর রেখে সামান্য ঝুঁকে গেল কৌশিকের দিকে। ডান হাতের তর্জনী আঙ্গুল দিয়ে আলতো করে ছুঁয়ে দিল কৌশিকের উঁচু নাম। আঙ্গুল ঘোরাতে ঘোরাতে নিয়ে গেল পুরু ঠোঁটে। খুবই সাবধানে ছুঁয়ে দিল ঠোঁটের নিচের অংশ। ছুঁয়ে দিয়ে নিজেই কেঁপে উঠল তুবা। তড়িঘড়ি করে সরতে লাগল। আচমকা কৌশিক দুই হাতে তুবাকে পেঁচিয়ে ধরে এক উল্টনে নিচে ফেলে দিল। তুবার ওপর ঝুঁকে গিয়ে ঘুম ঘুম চোখে চাইল। মুখটা সামান্য নামিয়ে ফিসফিস করে বলল, কি, ঘুমের ফায়দা ওঠাতে এসেছিস জান? তুবা থতমত খেয়ে গেল। চোখ পাকিয়ে বলল, তার মানে আপনি ঘুমেছিলেন না? ঘুমের নাটক করছিলেন? একদম। তুই দরজা খুলতেই তোর আগমনের আভাস পেয়ে গেছিলাম। তোর গায়ের মিষ্টি গন্ধটা আমার বড্ড পরিচিত। তোকে অনুভব করতে আমার জ্ঞান থাকার প্রয়োজন নেই। সজ্ঞানে অজ্ঞানে দুইভাবেই তোকে অনুভব করতে পারি। তুবা নজর লুকাতে মরিয়া হয়ে উঠল। এলোমেলো ভাবে এদিক সেদিকে তাকাল। কৌশিক ফের প্রশ্ন করল, আদর পেতে ইচ্ছে করছে যান? আমাকে আর ভার্জিন থাকতে দিবি না? তুবা ডানে বামে মাথা নেড়ে না বুঝাল। কৌশিক ভ্রু কুঁচকে প্রশ্ন করল, তাহলে ঘুমের মাঝে জায়গা ছেড়ে অজায়গায় ছুঁয়ে দিচ্ছিলি কেন? ধুর, ডাকতে এসেছিলাম আপনাকে। দুপুর পেরিয়ে গেছে, খাবেন না? আমার সবচেয়ে প্রিয় খাবার তো তুই। তোকে খাই, এটাতে পেট ভরবে না। উহুম, ভরবে, পেট মন সবই ভরবে। বাজে বকা বন্ধ করুন তো, খাবেন চলুন। কৌশিক জবাব দিল না। ঠোঁট কামড়ে তাকিয়ে রইল তুবার দিকে। চোখে মুখে দুষ্টুমির আভাস। মুহূর্তেই তুবার গলায় মুখ ডুবিয়ে দিল। বিছানার চাদর খামচে ধরে হাঁসফাঁস করে উঠল তুবা।
আচমকা তুবার পেটের ভেতর বিকট শব্দে গড়গড় আওয়াজ করে উঠল। এই আওয়াজের একটাই মানে, তুবার অনেক বেশি ক্ষুধা লেগেছে। গড়গড়ে আওয়াজটা কানে পৌঁছাতেই কৌশিক হেসে ফেলল। গলা থেকে মুখ উঠিয়ে বলল, আচ্ছা বেশ, খাবি চল। ড্যাশ ড্যাশ। ঘণ্টাখানিক সময় পর মৌমিতার ঘরে হাজির হল তুবা আর কৌশিক। ওদের আসতে দেরি দেখে সবাই নিজেদের মতো খেয়ে নিয়েছে। খাওয়ার সময় তুবা আরেক বায়না ধরে বসল। সে এখনই সমুদ্র পাড়ে হাঁটতে যাবে, কারোর বারণ শুনবে না। যদিও ভোরের দিকে আকাশে প্রচণ্ড মেঘ ছিল, কিন্তু বৃষ্টি এখনও আসেনি। তবে মেঘ কিছুটা কেটে গেলেও পুরোপুরি নয়। বৃষ্টি মাথায় নিয়ে বাইরে যাওয়ার পক্ষে কৌশিক ছিল না। রাতুলও দ্বিমত করছিল। পেশায় একজন ডক্টর হওয়ায় সে স্বাস্থ্যের বিষয়ে বেশ সচেতন। সে বেশ কয়েকবার বারণ করল আজ বাইরে যেতে। বৃষ্টি চলে আসলে সবার জ্বর ঠান্ডা বাঁধবে। কিন্তু তুবার জেদের কাছে শেষমেশ কৌশিককে হার মানতে হল। খাওয়া দাওয়া শেষে বিকাল 4টার দিকে সবাই ঘুরতে বের হল। ওদের হোটেলটা সমুদ্রের কাছেই। হোটেল থেকে সমুদ্র সৈকত 2 মিনিটের রাস্তা। মৌমিতা আর রাতুল আলাদাভাবে ঘুরছে। নতুন কাপল, ওদের সবচেয়ে বেশি প্রাইভেসির প্রয়োজন। তাই আর কেউ ওদের বিরক্ত করতে সঙ্গে যায়নি। বাকিরা হাঁটু সমান সমুদ্রের পানিতে হইচই হট্টগোল করছে। নীরব সমুদ্রের পানিতে গোসল করতে নেমে গেছে। রিয়া আর তুবা একে অপরের গায়ে পানি ছোড়াছুড়ি করছে। ওদের থেকে 4-5 হাত দূরে দাঁড়িয়ে আছে কৌশিক। হাতে একটা সফট ড্রিঙ্কের বোতল। তাতে একটু একটু করে চুমুক দিচ্ছে আর ফিরে ফিরে তুবার হাস্যোজ্জ্বল মুখের দিকে চাইছে। কৌশিককে একা দেখে গুটি গুটি পায়ে ওর কাছে এসে দাঁড়াল রাইমা। লজ্জায় মাথা নিচু করে রেখেছে। লজ্জা লজ্জা ভাব নিয়ে ডাকল, শুনছেন? বোতলে চুমুক দিতে দিতে ঘুরে তাকাল কৌশিক। ছোট্ট করে জবাব দিল, হুম, কিছু লাগবে? আসলে আমি রাইডে চড়তে চাই। আমাকে নিয়ে একটু সমুদ্র ঘুরিয়ে দেখাবেন? সমুদ্রে পানি ছাড়া আর কিছুই নেই। এখানে যা দেখছ, মাঝ সমুদ্রেও তাই দেখবে। কোনো পার্থক্য পাবে না। তবুও আমার খুব শখ আপনার সাথে ঘোরার। শখকে বাক্সে তালা বন্দি করে সমুদ্রেই ছুঁড়ে ফেলে দাও, কারণ তোমাকে নিয়ে রাইডে চড়া সম্ভব নয়। আকাশে মেঘ আছে, বৃষ্টি আসতে পারে। সরাসরি প্রত্যাখ্যানে বেশ অপমান বোধ করল রাইমা। মন খারাপ করে মাথা নিচু করে রইল। এমন সময় হঠাৎ কৌশিকের ফোন বেজে উঠল। অফিস থেকে ফোন এসেছে। কৌশিক ব্যতিব্যস্ত হয়ে ফোনটা কানে চেপে দূরে চলে গেল। রাইমার নজর পড়ল হাসিখুশি মুখে পানি নিয়ে খেলতে থাকা তুবার দিকে। সে তাড়াহুড়ো পায়ে তুবার নিকট পা বাড়াল। মিনিট পাঁচেকের মধ্যেই আচমকা আবারও চারিদিক থেকে মেঘ ঘনিয়ে এলো। কেউ কিছু বুঝে ওঠার আগেই শুরু হয়ে গেল এলোমেলো বাতাস। ইতিমধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে শুরু করেছে। সমুদ্র সৈকতে ঘুরতে আসা সকল ট্যুরিস্ট যার যার মতো ছুট লাগাল নিজেদের হোটেলে।
রাতুল সকলের উদ্দেশ্যে চেঁচিয়ে বলল, হোটেলে ফিরে চলো সবাই, ঝড় আসবে মনে হয়। বলতে বলতে সবাই ছুটল হোটেলের দিকে। হোটেলে ফিরে সবাই যার যার রুমে চলে গেছে চেঞ্জ করতে। ইতিমধ্যে সবাই বৃষ্টির পানিতে অর্ধেক ভিজেও গেছে। চেঞ্জ না করলে ঠান্ডা জ্বর আসতে পারে। কৌশিক ফিরেছে সবার ফেরার মিনিট দুয়েক পরে। তখন কথা বলতে বলতে অনেকটা দূরে চলে গেছিল, এজন্য ফিরতে একটু বেশি সময় লেগেছে। কৌশিক যখন নিজের রুমের গিয়ে চেঞ্জ করছিল ঠিক তখনই ওর দরজায় টোকা পড়ে। শার্ট পাল্টাতে পাল্টাতেই কৌশিক জবাব দিল, তুবা আয়, আমি রিয়া ভাইয়া। তুবার পরিবর্তে রিয়ার কণ্ঠ শুনে ভ্রু কুঁচকে গেল কৌশিকের। ব্যস্ত হাতে শার্টের বোতাম লাগিয়ে নিজেই দরজা খুলে দিল। রিয়া হাত কচলাতে কচলাতে ভেতরে ঢুকল। চেহারায় তার একগুচ্ছ চিন্তার ভাঁজ। ভয়ে ভয়ে মনে বলল, তুবা হোটেলে ফেরেনি ভাইয়া, ওকে কোথাও খুঁজে পাচ্ছি না। আচমকা রিয়ার কথা শুনে বুকের ভেতর ধক করে উঠল কৌশিকের। তুবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কথাটা সোজা কৌশিকের মস্তিষ্কে গিয়ে আঘাত করল। বাইরে এখন এলোমেলো ঝড় বইছে, সেই সাথে মুষলধারায় বৃষ্টি। এই ঝড় বৃষ্টির মধ্যে কোথায় গেছে তুবা? কোনো বিপদে পড়েনি তো? ভয়ে আতঙ্কে শরীর ঠান্ডা হয়ে এলো কৌশিকের। দিক বেদিক ভুলে দৌড়ে বেরিয়ে গেল হোটেল থেকে। উত্তাল সমুদ্র, ঝুম বর্ষণে সিক্ত হতে ব্যস্ত ধরণী। থেকে থেকে বিকট শব্দে কেঁপে উঠছে ঘরবাড়ি, গাছপালা, রাস্তাঘাট। সেই ঝুম বর্ষণের মধ্যেই পাগলের মতো দিক বেদিক ভুলে ছুটে চলেছে কৌশিক। ইতিমধ্যে পুরো শরীর ভিজে জুবুথুবু হয়ে গেছে। দিশেহারা কৌশিক দিন দুনিয়ার বোধ জ্ঞান হারিয়ে ফেলেছে। শুধু দুরন্ত পায়ে ছুটছে আর গলা ছেড়ে চিৎকার করছে, তুবা, জান কোথায় তুই? প্লিজ ফিরে আয়, আমার খুব ভয় করছে। তুবা। এই নিস্তব্ধ আধার রাতে বৃষ্টির ঝুনঝুন শব্দ ব্যতীত আর কোনো শব্দ নেই। কৌশিকের পেছনে পেছনে নীরব আর রাতুলও বেরিয়ে পড়েছে তুবাকে খুঁজতে। তিনজন তিন রাস্তা ধরে ছুটে চলেছে। প্রায় ঘণ্টা খানের এদিক সেদিকে খোঁজার পর হঠাৎ কৌশিক থেমে গেল। দূর থেকে কাক ভেজা অবস্থায় কাউকে আসতে দেখা যাচ্ছে। ঝুম বৃষ্টিতে চেহারা স্পষ্ট না হলেও কৌশিকের চিনতে বিন্দু মাত্র বেগ পেতে হয়নি। আগে পিছে না তাকিয়ে কৌশিক দৌড়ে চলে গেল সেদিকে। কাক ভেজা হয়ে কাঁপতে কাঁপতে এগিয়ে আসছে তুবা। গোলাপি রঙের সালোয়ার কামিজটা শরীরের সাথে আটসাট হয়ে লেপ্টে আছে। কয়েক কদম এগোতেই কৌশিক তুবার সামনে চলে এলো। তুবা থেমে গেল, লালচে চোখে তাকালো কৌশিকের দিকে। কৌশিক রাগে ফোঁসফোঁস করছে। আচমকা তুবার ডান গালে কষে থাপ্পড় মারল। সেকেন্ডের ব্যবধানে কি হয়ে গেল তুবা বুঝতে পারেনি। শুধু অনুভব করল সে ঘুরে নিচে পড়ে গেছে। সেই সাথে ডান গালটা আগুনে পোড়ার মতো জ্বলতে শুরু করেছে। বৃষ্টির ফোঁটার আঘাতও গালে সহ্য হচ্ছে না। তুবা যখন বুঝতে পারল কৌশিক ওকে থাপ্পড় মেরেছে, তখন আর নিজেকে ধরে রাখতে পারল না।
গালে হাত রেখে ঠোঁট ভেঙে শব্দ করে কেঁদে ফেলল। কৌশিক আকাশ কাঁপিয়ে ধমকে উঠল, ফাজলামি করছিস আমার সাথে? হ্যাঁ, কোথায় গেছিলি? তোকে খুঁজে না পেয়ে কতটা ভয় পেয়ে গেছিলাম জানিস? আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, শ্বাস আটকে আসছিল। মেরে ফেলতে চাস আমাকে? তাহলে একেবারে মেরে ফেল। এমন টেনশন দিয়ে ধুকে ধুকে মারছিস কেন? কৌশিকের ধমক শুনে তুবা কেঁপে উঠল। কান্নার বেগ তিনগুণ বেড়ে গেল। তুবার কান্নাটা এতই করুণ ছিল যে কৌশিকের বুকের ভেতর নাড়িয়ে দিল। ঝোঁকের বশে কি করে ফেলেছে বুঝতে পেরে কৌশিকের মন অনুশোচনায় দগ্ধ হল। যেই তুবার গায়ে আজ পর্যন্ত একটা ফুলের টোকাও লাগতে দেয়নি কৌশিক, সেই তুবাকে আজ নিজের হাতে আঘাত করল। নিজের ভুল বুঝতে পেরে সঙ্গে সঙ্গে কৌশিক হাঁটু মুড়ে বসে পড়ল তুবার সামনে। দুই হাতে টেনে তুবাকে কাছে নিল। কণ্ঠস্বর বেজায় করুণ, সরি, সরি জান, রিয়েলি ভেরি সরি, ভুল হয়ে গেছে, প্লিজ জান, ক্ষমা করে দে আমাকে, এমন ভুল আর কোনোদিন হবে না। তুবা জবাব দিল না, কাঁদতে কাঁদতে ঠেলে সরিয়ে দিল কৌশিককে। থাপ্পড়ের দাপটে শরীর এখনও থরথরিয়ে কাঁপছে মেয়েটার। কৌশিক সরল না, জোর করে টেনে নিজের সাথে মিশিয়ে নিল। দুই হাতে জাপটে ধরল তুবাকে। তুবা ছাড়া পাওয়ার জন্য ছোটাছুটি করতে করতে বলল, ছাড়ুন, আপনার সাথে থাকব না আমি, আমি বাড়ি যাব, প্লিজ যান, ভুল হয়ে গেছে, তোকে না পেয়ে আমার মাথা ঠিক ছিল না, এই ভুল আর কোনোদিন হবে না। তুবা তবুও শুনল না, অনবরত ছোটাছুটি করতে লাগল। এলোপাতাড়ি কিল ঘুষি মারতে লাগল কৌশিকের বুকে। তুবার ছোটাছুটি থামাতে না পেরে কৌশিক হুট করেই তুবার ঠোঁট আঁকড়ে ধরল, খুবই শক্ত করে, শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে। এই পর্যায়ে শান্ত হয়ে গেল তুবা। ছোটাছুটি করতে থাকা হাত দুটো থেমে গেল, স্থির হয়ে ফুপিয়ে কেঁদে উঠল। কৌশিক ঠোঁট সরাল, তুবার মাথায় হাত বুলিয়ে দিয়ে শান্ত করল। তুবা ফোপাতে ফোপাতে বলল, রাইমা আপুর সাথে আপনার কি? হ্যাঁ, সত্যি করে বলবেন? আবার রাইমা? হ্যাঁ, আবার রাইমা। সে আমাকে বলেছে আপনারা ঘনিষ্ঠ হয়েছিলেন। সত্যি করে বলবেন, আমি মিথ্যে শুনতে চাই না। ও আট, এখন অবাক হওয়ার ভান করছেন? অথচ আপনাদের অন্তরঙ্গ মুহূর্তের বর্ণনা দিতে গিয়ে রাইমা আপু লজ্জায় লাল হয়ে যাচ্ছিল। আপনি আমার হওয়ার আগেই অন্যের হয়ে গেলেন কৌশিক ভাই। কৌশিকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এমন অবাস্তব কথা তার কল্পনাতেও ছিল না। কৌশিক ভ্রু কুঁচকে প্রশ্ন করল, তুই রাইমার এসব কথা শুনে এত বড় কাণ্ড ঘটালি? তুবা উপর নিচ মাথা নাড়াল। কৌশিক নিজেকে অসহায় বোধ করল। হাতের বাঁধন আলগা হয়ে এল। ধপ করে রাস্তায় বসে হতাশ কণ্ঠে বলল, সিরিয়াসলি, এই তোর বুদ্ধি কোথায় রে? কেউ একজন এসে তোকে যা খুশি তাই বলে দিল, আর তুই বিশ্বাস করলি? কমন সেন্স নেই তোর? না নেই, আপনার বিষয়ে আমার কোনো সেন্স নেই। প্রশ্ন যখন আপনাকে হারানোর, তখন আমার আবেগ বিবেক সেন্স কিছুই কাজ করে না।
কাজ করে শুধু ভয়, অনুভব হয় এক বুক মরণ যন্ত্রণা। আপনি অন্য কারোর হলে আমি মরে যাব কৌশিক ভাই, সত্যিই মরে যাব। কৌশিক কেমন যেন স্থির হয়ে গেল। চেহারায় কোনো অভিব্যক্তি প্রকাশ পেল না। মুখ দেখে বোঝাও যাচ্ছে না ওর মনে কি চলছে। তুবা আশাভরা চোখে তাকিয়ে রইল। অপেক্ষা করল কৌশিকের উত্তরের। কৌশিক সময় নিয়ে রেসপন্স করল। আলতো করে তুবার মুখটা দুই হাতে রাজলে আগলে নিল। ঠান্ডায় তিরতির করে কাঁপতে থাকা পাতলা ঠোঁটে নিজের ঠোঁট ছোঁয়াল। সময় নিল না কৌশিক। সেই ঠোঁটের ছোঁয়ার স্থায়িত্ব ছিল কয়েক সেকেন্ড। এরপরেই ঠোঁট সরিয়ে নিল। তুবার কপালে নিজের কপাল ঠেকাল। অত্যন্ত ঠান্ডা কণ্ঠে বলল, আমার জীবনের এক এবং একমাত্র নারী তুই তুবা। তুই ব্যতীত আমি দ্বিতীয় কোনো নারীকে বাসনা নিয়ে ছুঁইনি। আমার সকল চাওয়া, পাওয়া, কামনা, বাসনা সব তোকে ঘিরে। বাকি সবাই মিথ্যে, এমনকি রাইমাও মিথ্যে। তুবার কান্নার বেগ কমে এলো। কাঙ্ক্ষিত উত্তর পেয়ে অশান্ত মন শান্ত হল। দুর্বল শরীরটা কৌশিকের বুকের ওপর ছেড়ে দিল। ইতিমধ্যে তুবার জ্বর চলে এসেছে। আগুন উত্তাপের ছোঁয়া অনুভব করতেই তড়িৎ তুবাকে কোলে তুলে নিল কৌশিক। যেন এতটুকু পথ তুবা হেঁটে যেতে পারবে না। তুবাও আইস করে কৌশিকের বুকে মাথা রাখল। চুপটি করে শুনতে লাগল কৌশিকের বুকের ধুকপুকানি। মিনিট দশকে হচ্ছে নীরব আর রাতুল হোটেলে ফিরে এসেছে। কৌশিক ফোন করে জানিয়ে দিয়েছিল সে তুবাকে খুঁজে পেয়েছে। সবাই একজোটে পথ চেয়ে দাঁড়িয়ে আছে কৌশিক আর তুবার ফেরার আশায়। অপেক্ষার প্রহর শেষ করে কৌশিক তুবাকে নিয়ে ফিরে এলো। মৌমিতা, রিয়া, নীরব তাড়াহুড়ো পায়ে এগিয়ে গেল। তুবা তখনও চোখ বন্ধ করে কৌশিকের বুকে পড়ে আছে। মৌমিতা বিচলিত কণ্ঠে জিজ্ঞেস করল, তুবা কোথায় ছিল ভাই? আর ও তোর কোলে কেন? কি হয়েছে? সব উত্তর পরে দিচ্ছি, আপাতত কেউ ডিস্টার্ব করিস না প্লিজ। আমি উত্তর দেয়ার মতো মানসিকতায় নেই। শক্ত কণ্ঠে কথাগুলো বলেই গটগট পায়ে তুবার জন্য বরাদ্দকৃত রুমের দিকে এগিয়ে গেল কৌশিক। দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে ঘাড় ঘুরিয়ে বলল, অন্তত আজ যেন কেউ আমার ধারের কাছেও না আসে। I swear, জানে মেরে ফেলব। বাঘের মতো গর্জন তুলে ঠাস করে দরজা আটকে দিল কৌশিক। সেই গর্জন উপেক্ষা করে কেউ আর এগিয়ে আসার সময় পেল না। তুবাকে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে দিল কৌশিক। ব্যাগ থেকে এক সেট শুকনো জামা বের করে তুবার হাতে দিয়ে বলল চেঞ্জ করে নিতে। তুবা নিজ উদ্যোগে পোশাক পাল্টে নিল। শুকনো কাপড় পরে ওয়াশরুম থেকে বের হতেই দেখল কৌশিক খাবার নিয়ে বসে আছে। কৌশিকের হাতেই খাবার খেল তুবা। জ্বরের ওষুধ খেয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ল। কৌশিক আজ তুবার সাথেই রইল। রাত তখন প্রায় একটা ছুঁই ছুঁই। আচমকা তুবার গরমে ঘুম ভেঙে গেল। শরীর থেকে জ্বর ছেড়ে গেছে। তুবা আড়মোড়া ভেঙে উঠে বসল।
জ্বর ছাড়লেও মাথাটা ভীষণ ঘুরছে। কৌশিক পাশেই শুয়েছিল। ঘুম পাতলা হওয়ায় চাদর নড়তেই ঘুম ছুটে গেল কৌশিকের। তড়িঘড়ি করে উঠে বসল। বিচলিত কণ্ঠে জিজ্ঞেস করল, কি হয়েছে জান? কষ্ট হচ্ছে? না। তাহলে? ঘুম আসছে না। কৌশিক ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল। খাটের মাথার সাইডের সাথে হেলান দিয়ে বসল। দুই হাত বাড়িয়ে তুবাকে ডাকল, কাছে আয়। তুবা চুপচাপ এগিয়ে গেল। কৌশিকের মুখোমুখি হয়ে দুই হাঁটুর ওপর বসল। তুবার মাথায় কৌশিক নিজের বুকের সাথে ঠেকিয়ে রাখল। এরপর আস্তে আস্তে মাথায় হাত বুলিয়ে দিল। নিচু স্বরে বলল, ঘুমানোর চেষ্টা কর, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। কিন্তু তুবার চোখে এক ফোঁটাও ঘুম নেই। বরং কৌশিকের এত কাছে আসায় তুবার মনে অদ্ভুত কিছু বাসনা জাগছে। তুবা ধীরে ধীরে বাম হাতটা কৌশিকের বুকে রাখল। টি-শার্টের ফাঁক গলিয়ে কৌশিকের লোমশ বুকে আঙ্গুল ঘোরাতে লাগল। আঙ্গুলটা ঘোরাতে ঘোরাতে কৌশিকের গলার কাছে নিয়ে গেল। গলার মাঝে উঁচু হয়ে থাকা অ্যাডামস অ্যাপলে আলতো করে আঙ্গুল ছোঁয়াল। কৌশিক বার কয়েক শুকনো ঢোক গিলল। কণ্ঠ কাঁপছে। তুবা না, একদম দুষ্টুমি নয়। তুবা শুনল না, বরং উঁচু হয়ে কৌশিকের গলার অ্যাডামস অ্যাপলে ছোট্ট করে চুমু দিল। কৌশিকের ধৈর্যের বাঁধ ভাঙল। হুট করে তুবাকে বুক থেকে সরাল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, খুব কষ্টে নিজেকে কন্ট্রোলে রাখি। প্লিজ, অনুভূতিগুলোকে উস্কে দিস না। আপনাকে কে বলেছে কন্ট্রোল করতে? তুই সহ্য করতে পারবি না। খুব পারব। কৌশিক চুপ হয়ে গেল। তুবার ইশারা বুঝতে পেরে বুকের ধুকপুকানি বেগতিক হারে বাড়ল। মনে হচ্ছে বুকের মধ্যে কেউ ঢাক ঢোল পিটিয়ে দামামা বাজাচ্ছে। তুবা আরও একটু এগিয়ে এলো। কৌশিকের মুখের কাছাকাছি এসে ধীর কণ্ঠে বলল, আমার আপনাকে চাই কৌশিক ভাই, পুরোপুরি নিজের করে চাই। তুবার দিক থেকে আগ্রহ দেখে কৌশিকের সকল ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তৎক্ষণাৎ আঁকড়ে ধরল তুবার গোলাপের ন্যায় পাতলা ঠোঁট। ঠোঁট থেকে ধীরে ধীরে নামল গলায়। ভেজা চুমুতে ভরিয়ে দিল গলা, ঘাড়। একটানে জামার কাঁধের অংশ নামিয়ে দিল। আলতো করে কাঁধে ঠোঁট ছোঁয়াল। এক ফাঁকে পরনের টিশার্টটা খুলে ফেলল কৌশিক। উন্মুক্ত হল কৌশিকের সুঠাম আকর্ষণীয় দেহ। তুবা ঘোর লাগা নয়নে তাকাল। বার কয়েক হাত দিয়ে বুকের অংশ ছুঁয়ে দিল। হাত দুটো ঠকঠকিয়ে কাঁপছে। তুবার উপরের অংশ এখন উন্মুক্ত। এক মুহূর্ত সময় ব্যয় না করে তুবার বক্ষ ভাঁজে মুখ গুজল কৌশিক। যেন বহু বছরের তৃষ্ণার্ত পথিক জলের সন্ধান পেয়েছে। প্রাণ বাঁচাতে প্রেম সুধা পান করতে মরিয়া। কৌশিকের ছোঁয়ায় এতই উন্মাদনা ছিল যে তুবা নিজের খেই হারাল। আবেশে চোখ বন্ধ করে বিছানার চাদর খামচে ধরল তুবা। দেহের ভারসাম্য হারিয়ে পেছনের দিকে হেলে পড়ল। কৌশিক তখনও তুবার বক্ষ ভাঁজে মুখ ডুবিয়ে আছে। চরম উত্তেজনায় জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। ধীরে ধীরে বুক থেকে নিচের দিকে নামল কৌশিক। তুবার পেটের মাঝের কেন্দ্র বিন্দুতে মুখ ডুবাল। ভেজা চুমুতে ভরিয়ে দিল উন্মুক্ত উদর। অসহ্য সুখে গুঙিয়ে উঠল তুবা। চোখ খিচে বন্ধ করে দুই হাতে বিছানার চাদর মুচড়ে ধরল।
কৌশিক উদরে সময় নিল বেশ। এরপর উঠে তুবার মুখোমুখি ঝুঁকল। পেশিবহুল দুই হাত দুই পাশে রেখে মাথা নোয়াল। তুবার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, প্রস্তুত যান? তুবা মুখে জবাব দিল না। চোখ বন্ধ রেখেই মাথা ঝাঁকাল। তুবার তরফ থেকে রেসপন্স পেয়ে তৃপ্তির হাসি হাসল কৌশিক। নিজের পেশিবহুল দুই হাতে তুবার চিকন দুই হাত শক্ত করে বিছানার সাথে চেপে ধরল। কানের লতিতে আলতো চুমু খেয়ে নেশালো কণ্ঠে বলল, আজ থেকে নিজেকে তোর নামে লিখে দিলাম জান। পৃথিবীর সর্বোচ্চ সুখ আমি তোকে দেব। আচমকা তুবা আতকে উঠল। অদেখা ব্যথায় চোখ মুখ নীল হয়ে গেল। চিৎকার করার পূর্বেই কৌশিক ঠোঁটে ঠোঁট চেপে ধরল। তুবার চোখ থেকে গড়গড়িয়ে পানি ঝরতে শুরু করল। কৌশিক ক্রমাগত তুবার মাথায় হাত বুলিয়ে দিয়ে শান্ত করার চেষ্টা করছে। মুহূর্তের ব্যবধানে তুবা সহজ হয়ে এল। দুই হাতে কৌশিকের পিঠ আঁকড়ে ধরল। চোখে মুখে তার তৃপ্তির আভাস। অসহ্য সুখে মরিমরি অবস্থা তুবার। এত সুখ তুবা নিজের জীবনে কখনো অনুভব করেনি। কল্পনার মতো কেটে গেল বেশ কিছু সময়। শেষ সময়ে আবারও শোনা গেল কৌশিকের নেশালো ফিসফিস আওয়াজ। Are you satisfied জান? কৌশিকের নেশাক্ত কণ্ঠ শুনে শরীর জুড়ে শিহরণ বয়ে গেল তুবার। মুখ ফুটে কোনো জবাব দিতে পারল না। ব্যথা এবং লজ্জায় তুবার বেহাল দশা। তড়িঘড়ি করে মুখ লুকালো কৌশিকের প্রশস্ত বুকে। কৌশিকের ঠোঁটে তৃপ্তির হাসি।